আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একটা ভিডিও শুরু করতেছি। ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। অলরেডি গোছ গাছ করে নিয়ে আসছে সব। আজকে খুব আনকমন রান্না।
আনকমন রান্না নে,
এই যে এটা হলো সিম।
ঢাকায় সিম
তো সিমগুলো আমি আনছি আরো কয়েকদিন আগে, দু একদিন আগে, তো এক ভিডিওতে দেখাইছিলাম।
দুই দিন আগে আনছি।
হ্যাঁ, আর ওই যে হ্যাঁ মাছ, আজকে মাছ নিয়ে চলে এলাম, খুব ভালো একটা মাছ, তেলাপিয়া মাছ।
মানে সবজি বেশি আনলে যা হয়, মানে খাই সারতে পারিনি।
আর হলো পুঁই শাক। অলরেডি সিম কিন্তু সিদ্ধ দেওয়ার কাজ শুরু করে দিছে।
এই যে ফ্রিজে নর্মালি রেখে দিছিলাম, দুই দিনে কত টাটকাই রয়েছে দেখছো,
হুম, একদম সেই মনে হইতেছে না যে এটা দুই দিন আগের, এখনই।
মনে হইতেছে এখন ছিঁড়ে নিয়ে আসলো।
হ্যাঁ, তো অলরেডি ভাতও রান্না হয়ে গেছে, এই যে ফ্যান ঝরা দিছে।
হুম, তো তেলাপিয়া মাছটা কিন্তু না শরীরের জন্য অনেক উপকার।
হুম হুম
মানুষ মনে করে তেলাপিয়া মাছ, কিন্তু তেলাপিয়া মাছে আমরা এই ভাবি যে তেলাপিয়া মাছ রান্না করব, কিন্তু এটা নাকি খাওয়া অনেক ভালো। আমার
কোথায় আমরা না যাই, রান্নাটা শুরু করি, সেটাই দেখেন ইনশাল্লাহ।
এই যে ঢাকায় সিম সেদ্ধ দিতেছি, ভর্তা করব,
হুম, এটা ভর্তা হবে, স্পেশাল ভর্তা আজকে।
সিম ভর্তা,
তো দেখলেই বুঝতে পারবেন যে কি ভর্তাটা আমরা আজকে করি।
সবগুলি ভর্তা করবো।
হ্যাঁ, সবগুলাই অল্প একটু হয়ে যাবে তো।
ওই যে বাঁচলেই করলে না পরে কমে যায়।
বাইসেপ অনেক কিছুই তো ফালাইতে হবে, ভিতরে ফাইবার আছে, ওইটাও ফালাইতে হইব।
সিম সেদ্ধ হয়ে গেছে, উঠাই নেই। এখন আমি মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মাছ এখন মশলা মাখাইলাম।
তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নিলাম। বিসমিল্লাহ। মাছ ভাজা তেলটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, পেঁয়াজ, দিয়ে দেবো আলু। পেঁয়াজ আর আলু একসাথে ভাজা নেব। যে পেঁয়াজ আর আলুটা ভালো করে ভাজে নিলাম, কত সুন্দর করে, দেখছো?
হুম।
এখন একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য।
দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। ভালো করে কষাই নিলাম। এখন ঝোলের পানি দিয়ে দিই, বেশি দিব না, আলু তো ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে অর্ধেক। এখন মাছ ভাজাগুলি দিয়ে দিই। এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলি পরে দিলাম, এটার একটা সুন্দর ফ্লেভার থাকবো, সেদ্ধও হইব। আর এই মরিচগুলির অন্যরকম একটা স্বাদ, হ্যাঁ মজা আছে এগুলি।
হুম
একটু সেদ্ধ করে ছেড়ে নিয়ে এলাম ভর্তা করবার লেগে।
এই যে এই তরকারিটা নামাই আমি শুকনো মরিচ ভাইজে দিই। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এখন সব তরকারিতেই ধনিয়া পাতা দিলে মজা লাগবে, ঠিক না? সিজন চলে আসছে, এতদিনও পাওয়া গেছে কিন্তু এটা হলো আনসিজন, এখনকারটা সিজন, ঠিক না?
হুম
তো এখন নামাই নেই, তরকারিটা হয়ে গেছে, কারণ আলুতে ঝোলটা আর একটু টান দিব। সুন্দর হয়েছে তরকারিটা।
হুম
শুকনা মরিচ ভাইজে নিলাম। এখন এই যে ভর্তার জন্য পেঁয়াজ দিয়ে দিই, পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, ঠিক না?
হুম।
দিয়ে দিলাম লবণ। এখন মা এটা ভর্তাটা বানাই নেই। এই যে এখন পুঁই শাকটা ভাজি করব। পুঁই শাকগুলি একদম টাটকা ছিল, কি সুন্দর লকলকা। এখন দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ একটু বাগারের জন্য রেখে দিই। দিয়ে দিব লবণ। এখন আস্তে আস্তে মিলাই দিব।
মরিচগুলো ডেলে নিলাম ভর্তা করার লেগে। পেঁয়াজ মরিচ ডলে নিলাম, এখন ওটি দিয়ে
মা এই যে সরিষার তেল। এই শাকগুলি খাইতে ভালো লাগে, এটা দেখতেও সুন্দর, ঠিক আছে?
দেখা গেল এক কড়াই এখন ওই না গেছে ছোট হয়ে,
আর কমে যাবো হইতে হইতে।
খাতি মজা হবে না।
দিয়ে দিলাম সর্ষের তেল। এইগুলো ভর্তাটা বানান, এইভাবে ভর্তা বানালে স্বাদ লাগে।
ঠিক আছে।
এখন শাকটা উঠাই নিয়ে বাগার দিব। তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো শুকনো মরিচ। মরিচটা লাল করে দেই, আর পেঁয়াজ রসুন দিয়ে দিলে এই মরিচ আর লাল হয় না, এই জন্য লাল করে আগে মরিচ ভাইজে নিতে হয়। আমি ভাইজে নিই এইভাবে। এই যে এখন দিয়ে দিব এই যে রসুন পেঁয়াজ, রসুন পেঁয়াজটা ভাইজে নিলাম, এখন দিয়ে দিই শাক। মাটির চুলায় রান্না করার মজাই আলাদা। আমার এই যে গ্যাসের চুলায় রান্না করা মনে হয় কি রান্নাটা আইগিতেছে না, আর যখন মাটির চুলায় রান্না করি সব রেডি করে নিলে রান্না করতে সময় লাগে না, আবার রান্নাও ভালো হয়। মাটির চুলায় রান্না হলে অনেক স্বাদ হয়। পুঁই শাক ভাজাটা হয়ে গেল, নামাইনি।
এই যে ঘরের চাল উঠে গেছে চারটা, কালকে তো দেখাইছিলাম দুইটা, আজকে আবার এই পাশের দুইটা উঠে গেছে চাল।
তো এই যে একটা জিনিস দেখায় আপনাদের, এই যে দেখেন চুলা বানানোর ই চলতেছে এই জায়গা।
গ্রামের সৌন্দর্য,
হ্যাঁ, চুলা বানাইতেছে, এই যে মাটি দিয়া চুলা, এই যে
আমাকে পুকুরের মাটি নেত্রী দা
কেদা মাটি দিয়া এই যে চুলা বানাইতেছে। এখানে কয়টা হইলো? চারটা অলরেডি হয়ে গেছে।
ছয়টা বানামু।
এই যে আর একটা চলতেছে। এইটাই গ্রামের মানুষের এই।
সৌন্দর্য, আনন্দ, মায়া। ওই যে দেখো আমাদের বিড়াল হয়েছে।
তো দেখানোর চেষ্টা করলাম ঘরের কাজ কতটুক আগাইছে। এটা হলাম আজকে আর কি করলো এই পাশের চাল, কালকে আবার ওই যে আসছে এই যে সাইটের এমরার চাল, এমরার সাইটের চাল, আর এই যে এই মাঝখানে এতটুকু, এইটুক হইলেই চালের কাজ মোটামুটি ভাবে শেষ হবে। তারপরে উপরে ঢালা লাগাইব, ঢালা, তারপরে ধরবে বেড়ার কাজ।
তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আমি এই ভিডিও দিতে থাকবো, যতটুকু কাজ হবে দেখানোর চেষ্টা করব আপনাদের। তো আজকে রান্না হয়েছে এলাম এই যে ঢাকায় সিমের ভর্তা, আর হলাম পুঁই শাক, আর হলাম তেলাপিয়া মাছ আলু দিয়া ঝোল। তো এখন খাওয়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সিমের ভর্তা একেবারে ফাটাফাটি হয়েছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
দারুণ স্বাদ।
অনেক স্বাদ হয়েছে তো ডাকেলে সিমের ভর্তাটা।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
হুম, একদম সেই খাউন। এই ভর্তা দিয়ে ভাত খাওয়া যাবো পুরো একেবারে তিন থাল।
ভর্তাটা অনেক স্বাদ হয়েছে।
অনেক স্বাদ হয়েছে, আলহামদুলিল্লাহ, বহু মজা। হুম, দারুণ দারুণ, বললে বোঝান যাব না কি স্বাদ হয়েছে, সেই স্বাদ। খাইলাম। হ্যাঁ ভালো। ভর্তাটা আমার মায় বানাইছে তো, আবার সেই স্বাদ হয়েছে।
হ্যাঁ,
মার হাতের ভর্তা সত্যি অনেক মজা লাগে।
হুম
আগে যে যে পাটায় বাইটা ভর্তা বানাইতো না,
হুম
মনে করো ভাত খায় মুখ ফিরতো না, এত মজা লাগতো।
এখন একটু শাক নেই, পুঁই শাক।
গ্রামে এই জিনিসটাই সবচেয়ে শান্তির। আমি মাঝে মধ্যে ভিডিওর মধ্যে কই যে একেবারে যে ন্যাচারাল খাবারগুলো গ্রামের মধ্যে এগুলো খাওয়া যায়, মানে মুখে স্বাদ কেউ মিটবো না এটা খাইলে, মানে পেট ভরে যাবো, খালি খাইতে মন চাইব। ওই শাকটাও একেবারে দারুণ, সেই স্বাদ, হম জব্বর মজা, আলহামদুলিল্লাহ বহু মজা।
ভালো।
আব্বাই তো ভর্তা দিয়েই মানে খাওয়া শেষ করে দিতেছে অলরেডি।
আব্বার ভর্তা অনেক পছন্দ, বুঝছো না? যে কোনো ভর্তা, ভর্তা হইলে না অন্য তরকারি নিতে চায় না।
দেখি মাছের মোড়োটা নেই, মাছের মাথা, তেলাপিয়া মাছ এরকম ভুনা করে রান্না করলে সেই স্বাদ হয়,
ভোনা না, একটু ঝোল করে রান্না করছি।
ঝোল ঝোল। হ্যাঁ, আসলে আজকে যে রান্না করছে তিনটা আইটেম, মানে একেবারে আল্লাহর নিয়ামত, বহু মজা। হম আব্বাই তো আজকে কিছু কয় না, খালি হাবুর হুবুর খাইতেছে।
যে ভর্তা বানাইছে ভর্তাই তো মজা। ভাত এক থাল খাই ভাই খাইয়ে ফেলাইলাম।
ভর্তা দেখাইল করে আর কিছু নইলা।
তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।